নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের একটি রেসিপি আজকে নিয়ে এসেছি। দেখুন, এখানে সয়াবিন নিয়েছি বেশ কিছু, আর এই সয়াবিনটাকে আমি সামান্য নুন জলে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে একদম জল ঝরিয়ে ঠান্ডা করে রেখে দিয়েছি। এখানে আলুগুলোকে লম্বা করে এইভাবে কেটে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। একটা টমেটো পিউরি করে নিয়েছি। এখানে মশলার মধ্যে আমি জিরে গুঁড়ো নিয়েছি দু চামচ, দেড় চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর খানিকটা নিয়েছি এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে। আর এখানে রয়েছে আদা ও কাঁচা লঙ্কা বাটা, বেশ খানিকটা আমি বেটে নিয়েছি একদম মিহি করে, আর কিছু কিশমিশ একদম টুকরো করে নিয়েছি এইভাবে। তো প্রথমে আমি সেদ্ধ করে নেওয়া সয়াবিনগুলোকে একদম জল ঝরিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তো দেখুন, এই যে সয়াবিনগুলো একদম কিন্তু জল পুরো চেপে নিতে হবে, একদম যেন জল না থাকে সেইভাবে নিয়ে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। সয়াবিনের কিমা তৈরি করে নিতে হবে। দেখুন, সয়াবিনটাকে কিন্তু একদম কিমা তৈরি করে নিয়েছি, পুরো মিহি হয়ে গেছে। আর এই রকমভাবে কিন্তু তৈরি করতে হবে। তো সমস্ত কিমা সয়াবিনের আমার তৈরি কমপ্লিট। এবার এর থেকে আমি যে সয়াবিনের মুইঠা তৈরি করব সেটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এর মধ্যে বেশ কিছু উপকরণ এখন দিতে হবে। প্রথমে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চামচ মতো দিলেই হবে। ভাজা জিরো গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতো। এখানে অল্প পরিমাণে আমি আমচুর পাউডার ব্যবহার করছি, এটা দিলে কিন্তু একটা খুব সুন্দর টেস্ট আসে। পরিমাণ মতো দিচ্ছি হচ্ছে লবণ।
এখানে অল্প পরিমাণ আমি চিনি ব্যবহার করছি, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, বেশ অনেকটা দিচ্ছি না, এখানে অল্প পরিমাণে দিচ্ছি। এবার সম্পূর্ণ কিমার সাথে মশলাগুলো ভালো করে মেখে নিতে হবে। দেখুন হাত দিয়ে এটা মাখতে হচ্ছে, তো ভালো করে মাখতে গেলে হাত না ব্যবহার করলে হচ্ছে না। তো এখানে সুন্দর করে মেখে নিচ্ছি সম্পূর্ণ মশলার সাথে। আর এর সাথে যেটা দেব, এটাকে বাইন্ডিং করার জন্য অল্প পরিমাণে বেসন, তিন চামচ মতো এখানে আমি বেসন দিয়ে দিচ্ছি। এবার আবারও ভালো করে সমস্ত মিশ্রণটাকে মাখবো। কোনো জল কিন্তু ব্যবহার করছি না, কারণ সয়াবিনের মধ্যে যতই আমরা চিপে নিই সামান্য জল কিন্তু বের হয়। এবার এখান থেকে যে যেরকম সাইজের বানাতে চান সেইভাবে কিন্তু তৈরি করবেন। দেখুন যেহেতু মুইঠা বলছি, তো হাতের মুঠোতে যেভাবে বানানো যায় এরকমভাবে চেপে চেপে কিন্তু আমি এক একটা তৈরি করে নেব। ঠিক দেখুন এইভাবে তৈরি করে নিচ্ছি। আবারও প্রত্যেকটা মুইঠা কিন্তু এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। একদম হাত দিয়ে চেপে চেপে তৈরি করবেন যাতে যেন ভেঙে না যায়। মশলাটাকে সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। এবার কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এবার এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন মুইঠাগুলো ভাজার জন্য। তো এখানে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো এবার এক এক করে তৈরি করে রাখা মুইঠাগুলো আমি তেলের মধ্যে দিয়ে লালচে করে ভেজে তুলে নেব।
ভালো করে এপিট ওপিট লালচে করে ভেজে নিতে হবে। খুব হালকাভাবে কিন্তু এগুলোকে নাড়াতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লালচে কালার চলে এসছে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এক এক করে সম্পূর্ণ যেগুলো ভেজে নিয়েছি সেগুলো তুলে নিচ্ছি। সব মুইঠাগুলো এইভাবে আমি এক এক করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে তুলে নেব। তো তার জন্য তেলের মধ্যে আমি দিচ্ছি অল্প পরিমাণে লবণ, কালারের জন্য দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে এবার আলুগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে ভেজে তুলে নিতে হবে। আলুগুলোকেও ভালো করে লালচে করে ভেজে আমি তুলে নেব। তো বন্ধুরা দেখুন, আলুগুলো কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে। তো এগুলোকে এবার তুলে রাখছি। এবার আরও খানিকটা সর্ষের তেল দিয়ে গ্রেভিটা তৈরি করে নেব। জিরে ফোড়ন হিসাবে দিলাম। আর এখানে আমি হিং ব্যবহার করব। নিরামিষে আপনারা যে কোনো তরকারিতে যদি হিং দেন, হিংটা খেতে খেতে দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। তো এই জন্য এখানে হিং দিলাম।
এবার এখানে আদা কাঁচা লঙ্কা বাটা এটা দিয়ে দিচ্ছি। আদাটাকে ভালো করে কষিয়ে নেবো আগে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আদাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার টমেটো পিউরিটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকেও ভালো করে কষাতে হবে, কারণ টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে। দেখুন টমেটো আর আদা ভালো মতো কষিয়ে নিচ্ছি, এখনও কিন্তু একটু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই অবস্থায় এবার মশলা যেটা আমি রেখেছি গুলে, তো সেই মশলাটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে বাটিতে লেগে থাকা মশলাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ ও চিনি দিতে হবে। দেখুন অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে খুব ভালো করে তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ কিন্তু কষাতে হবে। ঢাকা চাপা দিয়ে একদম অল্প আঁচে মশলাটা সমানে কষাতে থাকবো। দেখুন বন্ধুরা কতটা তেল ছেড়ে এসছে। তো মশলাটা কিন্তু বেশ খানিকটা কষা হয়ে গেছে। তো এইবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আর তার আগে যে কিশমিশগুলো আমি কুচিয়ে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়ে আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এইবার এই ভেজে রাখা আলুগুলোকে সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আরও অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকেও কিন্তু সেদ্ধ করে নিতে হবে।
এবার ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। তো বন্ধুরা দেখুন, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও কিন্তু কষা হয়ে গেছে, আর তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এবার একদম অল্প পরিমাণে আর জল দেবো, কারণ খানিকটা জল রয়েছে। তো আর অল্প পরিমাণে দিয়ে একটু ফুটিয়ে নিয়েই কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো, এই মুইঠাগুলো। তো গ্রেভিটা ফুটে উঠেছে, তো এবার মুইঠাগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এইগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, কারণ বেশি ফোটালে এগুলো একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সামান্য একটু ফুটে উঠলেই এর মধ্যে থেকে এটা বন্ধ করে দেবো গ্যাসটা, আর নামিয়ে নিতে হবে। দেখুন সম্পূর্ণ মুইঠাগুলো দিয়ে দিলাম। তো এবার উপর থেকে গরম মশলার গুঁড়ো, সামান্য কসুরি মেথি, সামান্য কসুরি মেথি দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে ঘি এখানে ছড়িয়ে দিতে হবে। অসাধারণ সুস্বাদু একটি রেসিপি কিন্তু নিরামিষ দিনে আপনারা অবশ্যই করে খাবেন, আর কেমন লাগে কিন্তু জানাতে ভুলবেন না। আর বন্ধুরা একটা লাইক দিতেও কিন্তু ভুলবেন না। আর যেসব বন্ধুরা নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা একান্ত অনুরোধ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো দেখুন রেসিপিটি কিন্তু সম্পূর্ণ একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিলাম।
I see your name light up on my phone, but I don't answer. 'Cause the second I do, I know that my heart is in danger. Oh, oh, this anxiety is killing me. Ooh, oh, when you're